নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Bong footballer-এ। আশা করি তোমরা সকলেই সুস্থ ও ভালো আছো। এখানে তোমরা সমস্ত রকম খেলার আপডেট পেয়ে যাবে। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে আরও মোটিভেশন দেয়।
দারুণ খুশির খবর মোহনবাগান সমর্থকদের জন্য। হ্যাঁ, গতকাল পঁচিশ তারিখ ছিল, আর গত দু বছর পঁচিশে জুনে গিয়েই কিন্তু দুটো বছর পর পর দুটো বড় সাইনিং হয়েছিল। যেমন আরমান্দো সাদিকুর সাইনিংটা পঁচিশে জুন করেছিল। লাস্ট ইয়ার আপুইয়ার সাইনিংটাও যেটা হয়েছিল অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করেছিল পঁচিশে জুন। কিন্তু গতকাল যে পঁচিশে জুন গেল, সেখানে কিন্তু কোনো রকম সাইনিং করে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করেনি। সবাই একটু হতাশাতে ছিল, ওই ডে হয়তো একটা বড় সাইনিং হতে পারে। কিন্তু বন্ধুরা, পঁচিশ তারিখ কোনো রকম সাইনিং কমপ্লিট না হলেও ছাব্বিশ তারিখ কিন্তু বড় সড় চমক দিল মোহনবাগান। কিছুক্ষণ আগেও খেল নাও যে পোস্টটা করে দিয়েছে, বড় সড়ো খুশির খবর মোহনবাগান সমর্থকদের জন্য দিয়ে দিয়েছে। হ্যাঁ, ট্রান্সফার মার্কেটে আবারও রাজ করলো এবং সবসময় রাজ করে, এটা তার প্রমাণ মোহনবাগান দল। আরও একবার দেখিয়ে দিল। অভিষেক কিন্তু তিন বছরের চুক্তিতে সই করিয়ে নিল মোহনবাগান দল। আট কোটি টাকার ডিল ডান করে ফেলেছে অভিষেক সিংয়ের সাথে মোহনবাগান দল। এই অভিষেক সিংকে দলে নেওয়ার জন্য মোটামুটি তিনটি দলের লড়াই চলছিল, যেখানে ইস্টবেঙ্গল ও মোহনবাগানের লড়াই শুরু করেছিল। তার মধ্যে এন্ট্রি নিয়েছিল মানোলো মার্কুয়েজ, মানে এফসি গোয়া। মানোলো মার্কুয়েজ এজেন্টের সাথে কাজও করেছে, ভুলভাল বুঝিয়ে অভিষেক সিংকে দলে সই করাতে চেয়েছিল। টাকার কাছে হেরে গেছে কিন্তু এফসি গোয়া এবং ইস্টবেঙ্গল এফসি। প্রথমত ফুটবলারটিকে দলে নেওয়ার জন্য হায়দ্রাবাদ এফসি মোটা অঙ্কের ট্রান্সফার ফি দাবি করেছিল। সেখানে কিন্তু ইস্টবেঙ্গল দল যেটা দিতে চেয়েছিল এক কোটি তিরিশ লক্ষ টাকা। তারপর গিয়ে মোহনবাগান দল অফার করে দেয় যে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা ট্রান্সফার ফি দেওয়া হবে। এফসি গোয়া সেই রকমই একটা ট্রান্সফার ফি দাবি করে দেওয়ার কথা বলেছিল, কিন্তু এই ডিলের ক্ষেত্রে সবাইকে টপকে গিয়ে পরবর্তী সময় আজকের দিনে দাঁড়িয়ে যে খবরটা পাওয়া গেল যে এক কোটি আশি লাখ টাকা ট্রান্সফার ফি দিয়ে আলটিমেটলি মোহনবাগান দল অভিষেক সিংকে সই করিয়ে নিয়েছে। হ্যাঁ, পুরোটাই কনফার্ম সই হয়ে গেছে। এবার শুধু বাকি খাতায় কলমে সই সাবুত আর অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট, সেটিও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু এক কোটি আশি লাখ টাকা রাজি হয়ে গেছে পাঞ্জাব এফসি দল।
অভিষেককে মোহনবাগান দলে দিয়ে দেওয়ার জন্য। এক কোটি আশি লক্ষ টাকা, এটা তো ট্রান্সফার ফি শুধু। এর পাশাপাশি অভিষেক সিংকে মোহনবাগান দল থেকে স্যালারি পাবে দু কোটি দশ লক্ষ টাকা পার সিজন। দুটো মিলিয়ে প্রায় সাড়ে সাত কোটি এবং বোনাস আরও বাকি কিছু নিয়ে আট কোটি টাকার একটা ডিল ডান করে নিয়েছে মোহনবাগান দল। পাঞ্জাব এফসি থেকে অভিষেক সিংকে নিয়ে এলো। অভিষেক সিং কিন্তু অফিসিয়ালিভাবে মোহনবাগানের প্লেয়ার, শুধু অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা বাকি। যখন বড় বড় সোর্স জানিয়ে দেয় তখন আমরা কনফার্মভাবে বলতে পারি। এই বছর সেরা সাইনিং মোহনবাগান দলের হয়ে গেছে। শুরু থেকেই বলেছি যে বিদেশির ক্ষেত্রে একটা দুটো বিদেশি প্লেয়ার নিয়ে আসবে আর একটা দুটো ইন্ডিয়ার প্লেয়ার নিয়ে আসবে। তার মধ্যে টার্গেট অভিষেক সিং ছিল, তাকে সই করিয়ে নিয়েছে মোহনবাগান দল। তো এদিকে শুভাশিস বোস, অভিষেক সিং, রাইট ব্যাকে আশিস রায়, সে যদি ভালো নাও খেলতে পারে অভিষেক চলে যাবে। তো এক কথায় মোহনবাগান দলের ডিফেন্স অনবদ্য ডিফেন্স তৈরি হয়ে গেল। মানোলো মার্কুয়েজের চাল বা টোপ কিন্তু কাজে আসলো না, যে লোভটা দেখিয়ে অভিষেক সিংকে নিতে চেয়েছিল, আর ইস্টবেঙ্গল দল তো ধারে কাছে ঘেঁষতেই পারলো না। তো আবারও কিন্তু ট্রান্সফার মার্কেটের রাজা মোহনবাগান দল প্রমাণিত করে দিল। এটি ছিল বড় সুখবর। এর পাশাপাশি আরও একটা সুখবর রয়েছে। একটা বড় সোর্স কিন্তু কনফার্ম করে দিয়েছে, এফএসডিএল কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশের ফিক্সচার তৈরি করা শুরু করে দিয়েছে। তারা কিন্তু শুরুর একটা তারিখ খুঁজছে, মানে আইএসএল শুরু হওয়ার তারিখ অনুসন্ধান করছে, সেই তারিখ থেকেই আইএসএল শুরু করে দেবে। যেহেতু এমআরএ এই চুক্তিটি পনেরো বছরের ছিল, এই চুক্তিটি কিন্তু এখনও শেষ হয়নি অফিসিয়ালভাবে। ডিসেম্বর মাস অবধি এই চুক্তিটি রয়েছে। আইএসএল এর প্রথম ফিক্সচারটা হয়তো তৈরি করে ফেলবে এফএসডিএল। আইএসএল যে অনিশ্চয়তার মধ্যে ছিল, কিন্তু বড় শেষে সোর্সে কনফার্ম করে দিয়েছে আইএসএল হবে এবং এফএসডিএল ফিক্সচার তৈরি করার কাজ শুরু করে দিয়েছে। তো আইএসএল যে সময় হয়ে থাকে সেই সময়ই হবে।